এই বিষয়টা খারাপ লাগারই বিষয়, খারাপ লাগে যখন দেখেছি পরিচিত জন যারা তখন অফার করে, তখন নিজের কাছে অনেক খারাপ লাগে যে এই আমি তো তার কাজ করছি বা সে আমার কাছের, তো আমার ছোট ভাইয়ের বউ হিসেবে এই কথাটা বলতে পারলো, আমার খুব খারাপ লাগে। কিন্তু আমি প্রশ্ন করব না, আমি প্রশ্ন করিনি আজ পর্যন্ত কাউকে।
হ্যাঁ।
কারণ বিষয়টা হচ্ছে গিয়ে এমন, যেমন ও যদি ওই মাইন্ডের হইতো যে আমাকে না জানাইতো বা আমাকে না জানিয়ে অনেক কাজ করতো, তখন কি ওর সাথে দুইটা কথা বলতাম আমি। তো যেহেতু ও আমাকে সব শেয়ার করে, সব কথা বলে দেয়, তাহলে তো আর রাগ করার কোনো প্রয়োজন নাই।
হুম।
কারণ তুমি এখন বর্তমানে নায়িকা হয়েছে, মানুষ দুই এক কথা বলবি, সেটাকে তোমাকে ছুঁড়ে ফেলে দিতে হবে। তা না হলে ঝগড়া কাজ্জা করলে কি হবে, তোমার পরিচিতি নষ্ট হবে।
হ্যাঁ।
তা আশা করি এরকম কথা কেউ বলবেন না, কারণ ও আমার খুব শখের একটা বউ, ও আমাকে অনেক ভালোবাসে আর অনেক বিশ্বাস করে, আমিও ওকে অনেক বিশ্বাস করি, কোনো রকম কোনো সন্দেহ করি না।
হুম। আরেকটা কথা, আমার ফোন বেশিরভাগ সময় হচ্ছে ওর কাছে থাকে। বেশিরভাগ সময় কি আমার ফোন আর আমার না, ওর ফোন আর ওর না, ওর ফোন আমার কাছে, আমার ফোন ওর কাছে। তো অনেক সময় দেখা যায় যে ওর হাতে ফোন, বাট অনেক সময় দেখা গেল যে সেই লোকগুলো অফার দিয়ে বসে, তখন মেসেজটা কে দেখে? সেই দেখে। কিন্তু এটা তো সেই লোকেরা জানতেছে না, তারা তো ভাবতেছে যে পাইছি আইডি, এখন অফারটা দিয়ে বসি, একা তো পাই নাই, মালটার একলা পাইছি, এখন অফারটা দিয়ে বসি, তাই না?
এরকম কিন্তু হয় আসলে বিষয়টা,
এরকম চিন্তা করে। কিন্তু আমার মোবাইল আমার হাজবেন্ডের কাছে থাকে, আমার আইডির পাসওয়ার্ড আমি নিজেই দিয়ে রাখছি। আমি বলছি মানিক, অনেক সময় দেখা যায় কি যে আমি বিজি থাকি, তো হয়তো অনেকে কাজের জন্য নক দিতে পারে, একটা কাজ করো, পাসওয়ার্ড তুমি তোমার কাছে নিয়ে রাখো, যে আমি তো একটু হচ্ছে মন ভোলা, আমাকে হচ্ছে মেসেঞ্জারে হচ্ছে দেখবেন যে অনেক এখনো ওপেন করলে দেখতে পারবেন যে অনেকে মেসেজ দিয়ে ভরে রাখছে বা অনেকে কাজের জন্য কল দিছে, বাট আমি ওইটা ধরার আর সময় নেই আমার, কারণ আমি কি যে কথা কম বলি, আর মেসেঞ্জারের চ্যাটিং এটা আমার খুবই বিরক্ত লাগে, এটা আমার মনে হয় যে আমার দুই চোখের বিষ, আর এগুলা থেকে অনেক খারাপ কিছু তৈরি হয়। যেমন একটা লোকের সাথে, অপরিচিত লোকের সাথে দেখবেন যে হাই হ্যালো করতে করতে যে অনেক বড় একটা সম্পর্ক হয়ে যায়, তখন ইচ্ছে করে যে স্বামী সংসার ফেলে একদম তার সাথে তার হাত ধরে চলে যায়। তো আমি চাই না যে আমাদের ভিতরে কখনো এরকম পরিস্থিতি তৈরি হোক, তাই আমি পাসওয়ার্ড দিয়ে রাখি, আর ফোনটাও ওর কাছে থাকে, ওর ফোন আমি চালাই, আমার ফোন ও চালায়। তো সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমাকে যেই যা বলুক আমি স্পিকার বাড়াই দেই, তো তারা অফার দিতেছে, আমার হাজবেন্ডও শুনতেছে, আর আমরা দুজন হাসাহাসি করতেছি। মানে আমাদের ভিতরে সম্পর্কটা হচ্ছে এই সম্পর্ক, মানে বন্ধুত্ব, স্বামী স্ত্রীর সম্পর্ক যেমন আছে তেমন হচ্ছে বন্ধুত্বের সম্পর্ক আছে।
বন্ধুত্ব সম্পর্কটা আছে।
আমরা দুজন খুবই ফ্রি মাইন্ডেড অ্যান্ড হচ্ছে দুজন দুজনের সাথে সব শেয়ার করি, অল, মানে এমন কোনো কথা নাই যে তার সাথে আমি শেয়ার করি না।